নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব খুবই সাধারণ একটা রেসিপি। অনেকের বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে, তবে আমি যেভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ডিম আর ফুলকপি দিয়ে ডালনা। এই ডিম ফুলকপির ডালনাটা ভাত দিয়েও খেতে ভালো লাগে, আবার রুটি দিয়ে খেতেও ভালো লাগে। এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি বড় বড় করে কেটে বোটার দিকটা চিড়ে একটু ভাপিয়ে নিয়েছি। কয়েকটা ছোট্ট নতুন আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, আর এখানে 6টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলোর গায়ে আমি অল্প অল্প করে চিড়ে নেব। আর আপনারা এই ফুলকপি আর ডিমের ডালনার মধ্যে আলু না চাইলে নাও দিতে পারেন। এবার ডিমগুলোকে কেটে নেওয়ার পরে আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ খুব ভালো করে সবকটা ডিমের গায়ে মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে ডিমটা ভাজলে ডিমের গায়ে সুন্দর একটা রং আসে। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা পেঁয়াজের অর্ধেকটা নিয়ে নিলাম, 8-9 কোয়া রসুন দিলাম, কিছুটা আদার টুকরো নিয়েছি, একটা কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো 4 টুকরো করে কেটে নিয়েছি। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। পেস্টটা বানানো হয়ে গেছে। আর এখন কড়াই গরম করে দিয়ে দিলাম কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন প্রথমে গরম করে নেব, তারপর ডিমগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ডিমগুলোকে নাড়াচাড়া করে সব দিক সমানভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ডিমটা খেতে বেশ ভালো লাগে। তা ডিমগুলোকে ভেজে নিয়েছি। এখন ডিমগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেব। আর এই তেলের মধ্যে আলুগুলোকেও আমি ভেজে নেব। আলুগুলোকেও আমি একটু নুন আর হলুদ মাখিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকেও লালচে করে ভেজে নিয়েছি, আলুগুলোও তুলে রেখে দেব। আর এই তেলের মধ্যে আমি ফুলকপিটাকেও ভেজে নেব। এখন ফুলকপিগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপি দিয়ে এর মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো। একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে ভাজতে দেব। 30-40 সেকেন্ড পর ঢাকাটা খুলে নিয়েছি আর নাড়াচাড়া করে ফুলকপিগুলো ভালো মতন ভেজে নিয়েছি। এখন এই কপিগুলোকে তেল ঝরিয়ে ভালো করে তুলে নিলাম।
এবার এই তেলটার মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি 1/4 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড আমি ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থাকতে কুচিয়ে রাখা একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ লালচে করে আমি ভাজবো। মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন ভালো মতন ভাজা হয়ে যাবে, এর মধ্যে আগে থাকতে পেস্ট করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এবার এই পেস্টটাকে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে মশলাটাকে আর কি কষাতে থাকবো। মশলা কষাতে কষাতে যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে, এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু চিনি। চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার অল্প একটু মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর সমস্ত মশলাকে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। গরমকালে যেমন হালকা পাতলা ঝোল খেতে ভালো লাগে, শীতকালে একটু এই ধরনের মশলা দেওয়া খাবার খেতে বেশ ভালো লাগে। আর এই ডিম ফুলকপির ডালনাতে একটু মশলা মশলা হলেই ভালো লাগবে। তা মশলাটা যখন শুকিয়ে তেল ছেড়ে আসবে তখন আমি ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু জল দিয়ে দিলাম। এবার এই ফুলকপি আর আলুটাকে মশলার সাথে খুব ভালো করে প্রথমে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর আরও কিছুক্ষণ কষাবো। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেলে যখন আবারও শুকিয়ে আসবে জলটা, তখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ গরম জল। ঠান্ডা জল দিলে কিন্তু রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই যে কোনো রান্নাতেই গরম জল দিলেই বেশ ভালো হয় রান্নাটা। এখানে বড় কাপের 1 কাপ আমি জল দিয়ে দিয়েছি। তারপর এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝোলটাও ভালো মতন ফুটে উঠেছে। এখন ঢাকা দিয়ে আরও একটু রান্না হতে দেব। মিনিট 2 ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পরে এখন ভেজে রাখা ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব আর কিছুক্ষণ ফুটিয়ে নেব।
মিনিট 2 আরও ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর বেশ কিছুটা টাটকা ধনে পাতা কুচি। এই ফুলকপি ডিমের সঙ্গে এই ধনে পাতাটা দিলে পরে বেশ ভালো লাগে। তা নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে। এবার আমি একটা সার্ভিং বলে এই ডিম ফুলকপির ডালনাটা তুলে নিচ্ছি। ভাত বা রুটি দুটো দিয়ে খেতেই কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের এই ডিম ফুলকপির ডালনার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন আর বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।